আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে। স্পেশালি আমার হাতে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এই যে এই ভদ্রলোক মুরব্বীর আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম আমাদের সাগর ভাইয়ের জন্য। আমাদের সাগর ভাইয়ের জন্য এই হিমসাগর আমটি কিনলাম এবং কি দরদামে কিনলাম সেটি আমি আপনাদের জানাবো। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাদের জন্য একশো টাকা কেজি। আমি আসলে পাইকারির দামটা বলবো। চোদ্দোশো ছত্রিশ টাকা দর হিমসাগর, চোদ্দোশো ছত্রিশ টাকা দর হিমসাগর, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। যারা তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট নিতে চান অল্প পরিমাণে, তাদের জন্য একটি বড় সুখবর। আমাদের গাড়ি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও ভৈরব, হ্যাঁ এই জায়গাগুলোতে এবং গাজীপুর চৌরাস্তা, এই জায়গাগুলোতে প্রত্যেক দিন যাওয়া আসা করছে। যারা আম নিতে চান অল্প পরিমাণে তাদের জন্য এটি বড় একটি সুখবর। তিরিশ চল্লিশ ক্যারেট যারা নেবেন তাদের জন্য। আর যারা পাইকারি নিতে চান তারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.